আসন্ন মরশুমে দলের নতুন অধিনায়ক ঘোষণার পাশাপাশি অর্থের অভাবে যাতে ভালো প্লেয়ার কিনতে বঞ্চিত না হতে হয় তারই ঘোষণা করল East Bengal ক্লাব। বৃহস্পতিবার East Bengal এর নতুন কর্মসমিতির প্রথম সভা অনুষ্ঠিত হয়। যদিও শারীরিক অসুস্থতার কারণে উপস্থিত থাকতে পারেননি ক্লাবের নতুন সহসভাপতি কল্যাণ মজুমদার, যার ফলে আগামী সপ্তাহে আবারও একটি সভা আয়োজিত হবে। সেই সভায় মূলত East Bengal এর সিনিয়র ও রিজার্ভ দলের অধিনায়কদের নির্বাচিত করা হয়। সিনিয়র দলের অধিনায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন ক্লেইটন সিলভা এবং সহ অধিনায়ক হয়েছেন তারকা উইঙ্গার নাওরেম মহেশ সিং। অন্যদিকে রিজার্ভ দলের অধিনায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন আদিত্য পাত্র এবং সহ অধিনায়ক তন্ময় দাস। যদিও এদিনের সভার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল দল গঠন নিয়ে। East Bengal এর আগামী মরশুমের জন্য ইতিমধ্যেই বেশ ভালো দল তৈরি হয়েছে। দিমিত্রিয়স দিয়ামান্তাকোস, মাদি তালাল, ডেভিড লালানসাঙ্কার মতো গত মরশুমের তারকা খেলোয়াড়দেরকে সই করিয়েছে East Bengal. কিন্তু যেটা সবথেকে বড় সমস্যার তা হলো অর্থের জন্য ভালো খেলোয়াড় না পাওয়া। আর সেই অবস্থা থেকে যাতে বঞ্চিত না হতে হয় তারই বার্তা দিয়ে দিলেন East Bengal শীর্ষকর্তা Debabrata Sarkar. কি বলেছেন East Bengal শীর্ষকর্তা, চলুন শুনে নিই।
আমরা ফুটবল টিম আরও শক্তিশালী কী করে করা যায়, তার জন্য অর্থ যাতে বাধা না হয়ে দাঁড়ায় তার একটা পরিকল্পনা আমরা করছি। কিন্তু ভারতবর্ষ জুড়ে প্লেয়ারদের সংখ্যা এত কম যাতে আমাদের সেই স্বপ্ন পূরণ করা সম্ভব হচ্ছে না। তথাপি আমরা চেষ্টা করছি কোনো যা কোনোভাবে প্লেয়ারদের যদি অন্য টিম থেকে ক্রয় করা যায় সেই প্ল্যানে রয়েছি এবং কোম্পানিও খুব সদিচ্ছুক যে টিমকে আরও শক্তিশালী করতে হবে। আগামী দিনে আমাদের অনেক কিছু পরিকল্পনা আছে, ধীরে ধীরে আমরা জানাবো, যেখান থেকে ক্লাব আরও শক্তি অর্জন করতে পারে। ইউথদের প্রতি আরও ডেভেলপ করতে হবে, ক্রিকেট, হকি, অ্যাথলেটিক্স, টেনিস এগুলোকেও অনেক বেশি শক্তিশালী করতে হবে। এই আমাদের মিটিংয়ের সিদ্ধান্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।